Good morning, কেমন আছো সবাই? আমি রুমি, মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শনিবার দিন সকাল সকাল স্নান টান সেরে পুজো করে তারপর ব্রেকফাস্ট আমি রেডি করছি। যদিও আজকে ব্রেকফাস্টটা আমি বানাইনি, আমার বর বানিয়েছে। তো ও মন্দিরে গিয়েছিল, অফিস শেষ করে মন্দিরে গিয়েছিল, তারপর এসে দেখলাম আমি পুজো দিচ্ছিলাম, বললো ও ব্রেকফাস্ট বানাবে। তো বললো ঠিক আছে তুমি বানিয়ে নাও। বললো শর্টকাট যা হয় আমি কিন্তু তাই করবো। বললাম ঠিক আছে। তো ম্যাগি বানিয়েছিল, ম্যাগি আর চাটা কড়াই ছিল আমার জন্য, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এটা আমার জন্য আমি নিয়ে এখন বসে পড়বো, বসে এখন খেয়ে নেব।
হ্যালো সবাইকে, আশা করছি আজকে তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি হয়েছে আজকে যদি আমার ভিডিও কোনো অংশ কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করবে। লাইক করলে কি হয়, ভিডিও করার আমি আরও মোটিভেটেড হই, আরও অন্যজনের কাছেও পৌঁছতে সাহায্য করবে, ঠিক না? লাইক করবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার একজন পরিবারের সদস্য হয়ে যান, ঠিক আছে? তো চলো আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। কি করব বুঝতে পারছি না। রান্না করতে গিয়েছিলাম, দেখি সিলিন্ডার শেষ, গ্যাস শেষ হয়ে গেছে। এখন বসে আছি আর আমি ওটা লাগাতেও পারি না, আর ও তো ঘুমে আছে, যতক্ষণ না পর্যন্ত উঠছে আমি ঠিক রান্নাও বসাতে পারছি না। উঠবে যখন তারপরে সিলিন্ডার লাগাবে, তারপরে রান্না করব। এখন আমি মাম্মামকে স্নান করাবো, বেলা বাজে এখন পৌনে এগারোটা, ওকে এখন স্নান দিয়ে দেবো। আর আজকে একটু মেঘলা মেঘলা ভাব আছে, বৃষ্টি হবে বলেছিল, ফরকাস্টে দেখেছিলাম সকাল আটটায়, কিন্তু আদৌ হয়নি, হালকা হালকা রোদ উঠছে, জানি না আদৌ বৃষ্টি হবে কি। মাম্মা মাম্মা ছাড়ো, এ বাবা দেখলেন তো নিয়ে চলে আসলো। দাঁড়ান এক মিনিট, দুষ্টু। তো দেখো আমার কানের একদম খুলে নিয়ে চলে আসলো। ও এরকমই করে, আরেকদিন ও এরকম করেছিল দুষ্টুটা। তো আমি এখন দুষ্টুটাকে স্নান দিয়ে দেবো। ভাব ভাবলাম যে আজকে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, রান্নাটা শেষ হলে কাজ শেষ, কিন্তু কি আর রান্না করতে গেলাম, কিছুই করিনি, শুধু একটু কাজু আর আমন্ড একটু ড্রাই রোস্ট করবো তার জন্য বসিয়েছিলাম কড়াইটা, বাস গ্যাস খতম। তো চলো ওকে এখন স্নান দান করাই, তারপর একটু মৌসুম্বি লেবু রস করে দেবো, খাওয়াবো, তারপর বসে থাকবো। তারপর ও যখন উঠবে ঘুম থেকে, আমার হাজব্যান্ড যখন উঠবে ঘুম থেকে, তখন সিলিন্ডার লাগাবে, তারপর রান্না বান্না করবো। আর আজকে তো শনিবার নিরামিষ। তো চলো আজকে আমি আমার দিনটা ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করবো তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরোই ব্লগটি দেখবে আর আমার সাথে থাকবে। এই একটু খানিক দিনের ওই একটু সময় আমি তোমাদের থেকে চাইছি, ওই একটু সময় তোমরা আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? চলো।
দুষ্টু।
তো আমি মামামকে স্নান দান করিয়ে দিয়েছি, এখন ভাবলাম ওকে একটু মৌসম্বি লেবু রস করে দিই। তো আমি মৌসম্বি লেবু রসটাও করে দিলাম, ওকে আমি এখন খাইয়ে দেব। জানি না ও খাবে কি না, মনে হচ্ছে ও নিশ্চয়ই খেয়ে নেবে। এখানে দেখো আমি সয়াবিন, ছোলার ডাল, এই ড্রাই ফ্রুটসগুলো রেখেছি সব, যাতে আমি রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো। কিন্তু আর কিছু করার নেই, আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে। গ্যাসটা শেষ সকালেই হতো, ও বলেছিল যে সকালে যখন ও ম্যাগি চাটা করছিল তখন বলেছিল যে শেষ হবে, কিন্তু আমি বললাম ঠিক আছে শেষ হবে তো হয়তো আমি দুপুরের রান্নাটা সেরে ফেলতে পারবো। কী আর বলবো, সেই আমি ড্রাই ফ্রুটসগুলো একটু ভাবলাম একটু ড্রাই রোস্ট করি, তখনই করতে গিয়ে দেখলাম যে সিলিন্ডার শেষ। আমাকে বসে বসে দু ঘন্টা সময় কাটাতে হলো। তারপর আমি রান্নাবান্নাটা করলাম। যাই হোক, আজকে তোমাদের সাথে রান্নাবান্নাটা আমি সেভাবে শেয়ার করতে পারলাম না যে কী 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 রান্না করলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে কী কী রান্না হয়েছে। আর কেন দেখাতে পারলাম না জানো তো, বলছি দাঁড়াও। সব প্রবলেম আজকে একসাথে হলো জানো তো। আমার এই এদিকে গ্যাসের সিলিন্ডার শেষ, আর এদিকে আমার ট্রাইপডটাও আজকে খারাপ হয়ে গেছে, তার জন্য আমি আর কিছুই রান্নাবান্না সেভাবে শেয়ার করতে পারলাম না। যদিও এখন ঠিক হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম যে দুটো প্রবলেম আজকে আমার একসাথেই শুরু হলো, আমি ঠিক কী করব ঠিক বুঝতে পারছিলাম না। আর ও তো তখন ঘুমিয়েছিল, যেহেতু নাইট শিফট করে, সকালবেলা শিফট শেষ শেষ হয়েছে, তারপর স্নান টান করে মন্দিরে গিয়ে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে ঘুমিয়েছে, তার জন্য আমি আর ওকে ডাকিনি। তো আমার এখানে সন্ধে দেওয়া শেষ হয়ে গেছে, কথা বলতে বলতে দিন থেকে সন্ধ্যাও হয়ে গেল, সন্ধেবাতি আমি দেখিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম একটু বাইরে যেতে হবে, একটু মেয়েকে রেডি করিয়ে দিই। আর এই দুষ্টুটাকে দেখতে পাচ্ছ, তখন কি করলো তো তোমরা তো দেখলেই, আমার কানেরটাকে টান মেরে খুলে দিল। আরেকদিনও এরকম করেছে জানো তো। আমি ভাবি ও এমনিতেই ধরছে, কিন্তু ধরতে ধরতে যে এভাবে টান মেরে খুলে দেবে আমি সেটা বুঝতেই পারিনি। এটা তো খুব রিস্কি, আমাকে এবার থেকে একটু সাবধানে থাকতে হবে আর কি। তো আমি না দুপুরে তখন মনে মনে ভাবছিলাম যে আমাদের হয়তো সব কিছু যদি শিখে রাখা উচিত, জেনে রাখা উচিত। আজকে যদি আমি জানতাম যে গ্যাস সিলিন্ডার কীভাবে লাগাতে হয়, তখন আমাকে সেই প্রবলেমটা ফেস করতে হতো না, দু তিন ঘন্টা এভাবে এমনিতেই বসে থাকতে হতো না। ও আমাকে ঘুম থেকে উঠে বলছিল তুমি তো কোনোদিনও শিখলে না, ওটা শিখে রাখলে পারতে, তখন কোনো প্রবলেমে পড়তে হয় না। সব কিছুই জেনে রাখা উচিত, সব কিছুই শিখে রাখা উচিত আমার মনে হয়। আমি তো আজকেই সেটা বুঝতে পারলাম যে আমি ভাবতাম যে ঠিক আছে ও তো থাকে সবসময় ঘরে, মানে দিনের বেলা, তখন শেষ হলে তো লাগিয়েই দেবে, কিন্তু আমি তখন এটা বুঝতে পারলাম যে কোনো দিন যদি রাতে শেষ হয় আর ও তো রাতে অফিস থাকে, রাতে শেষ হয় তখন আমি কি করব। যাই হোক, এটা আমাকে এখন শিখে রাখতে হবে, একটা আমার শিক্ষা হলো। তো এখন বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে চলেও আসলাম, টুকটাক কেনাকাটা করার ছিল, সেটা করে ভাবলাম রাতে রান্নাবান্নাটা করতে হবে। তো আজকে আমরা রুটি খাবো, মেয়ের জন্য ভাত, ওর ভাত হয়ে গেছে, আর আমি এখানে টুকটুক করে একটু আটা মাখছিলাম যে রুটিটাও করব। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছিল বিকেল দিকে, হ্যাঁ বিকেল দিকে একটু ছিটে ফোটা একটু বৃষ্টি হয়েছে, সেভাবে হয়নি। তো বৃষ্টিটা এখানে সেভাবে দিতেও চায় না, জানি না কেন। বৃষ্টি ফরকাস্টে বলে যে বৃষ্টি হবে, কিন্তু সেভাবে দেয় না। কিন্তু আশায় আছি কবে বৃষ্টি দেবে। আর বৃষ্টিটা দিলে কি হয় যে অনেকটা আমাদেরই ভালো হয়, কারণ জলের জলের যেটা প্রবলেম হচ্ছে সেটা কমে যাবে, সেটা আর হবে না যদি ঠিকঠাক জোর কদমে বৃষ্টিটা দেয় আর কি, সেই জলের প্রবলেমটা হবে না, আর এদিকে গরমটাও একটু কম হবে, তাই না? তো আজকে যখন আমি রুটিটা বানাচ্ছিলাম, তো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি না আগে জানো তো একদমই রুটি বানাতে পারতাম না, বানাতে পারতাম না মিন্স গোল হতো না আর কি। বিয়ের আগে আমি ঠিকঠাক বানাতামই না, রুটির ধারে কাছেই যেতাম না। তো বিয়ের আগে আমি আমার যখন বিয়ে হলো তারপর আমি তারপরেও কিন্তু আমি কোনোদিনও রুটি সেভাবে বানাইনি, আমার হাজব্যান্ডই বানাতো। আর বিয়ের আগে যখন ওর সাথে কথা হতো তখন বলতো, তখন আমি ওকে বলেছিলাম যে আমি রুটি বানাতে পারি না, তো বলেছিল ঠিক আছে তখন একটা রুটি মেকার কিনে নেব। তাহলে বিয়ের পরে আর কোথায় রুটি মেকার, এখন আমাকে রোজই রুটি বানাতে হয়। তো আমি একদিন ভাবলাম যে না আজকে আমি ট্রাই করে দেখব যে রুটিটা আমি ঠিক বানাতে পারি কি না, আটা মাখা, রুটি বেলা, হ্যাঁ রুটিটা সেঁকতে পারতাম, এটা তো সবাই জানে, খুব একটা কঠিন কাজ নয়। কিন্তু সেই যে মানে গোল করে যে আটা রুটিটা বেলা, সেটা আমি পারতাম না। কিন্তু এখন আমি একদম এক্সপার্ট হয়ে গেছি আমার মনে হয়, জানি না তোমাদের কি মনে হচ্ছে আমার রুটিটা দেখে, কিন্তু আমার মনে হয় আমি একদম এক্সপার্ট হয়ে গেছি। কেননা রোজই এখন আমার রুটি করতে হয়, রোজ রোজ, কোনো দিন তো দুবেলা করেও করতে হয়, সকালেও হয় রাতেও হয়। আর এখন তখন ভাবছিলাম যে তখন পারতাম না, আর তখন আমি এত ভাবতামও না এ রুটি আর কি না বানালেই হয় কি না, এটা আবার শেখার কি আছে, হবে যখন দেখা হবে না তখন দেখা যাবে আর কি, বিয়ে যখন হবে তখন দেখা যাবে যে রুটি বানাতে লাগে কি না। কিন্তু এখন ভাবছি যে আমাকে রোজই রুটিটা করতে হয়। তা বলতে বলতে চলে আসলাম ডিনার, এখানে দেখো সব বেড়ে নিয়েছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো টাটা, বাই।